আমি পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম জব করে ভালো একটা ইনকাম করার জন্য স্কিলটা শিখছি।
আমার ইচ্ছা আছে আমি এখান থেকে ট্রেনিং শেষ করে নিজে ট্রেনিং সেন্টার দিব, বিজনেস দিব।
এই পেশার মাধ্যমে দেশের বাইরে আমি সেটেল হতে চাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা আছি IFixFast ট্রেনিং সেন্টারে চব্বিশতম ব্যাচের সাথে। আমাদের স্টুডেন্টরা তিন মাস ট্রেনিং শেষে তারা এনএসডিএ পরীক্ষা দিয়েছে। আজকে তাদের পরীক্ষা কেমন হয়েছে এবং তাদের ভবিষ্যৎ প্ল্যান কি, এখান থেকে কোর্স শেষে তারা কি করবে, আমরা আজকে সেটাই জানবো।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম মেহেদী হাসান, আমি সাভার থেকে এসেছি। আমার ইচ্ছা আছে IFixFast থেকে ট্রেনিং শেষে এই পেশার মাধ্যমে দেশের বাইরে আমি সেটেল হতে চাই। আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরাফাত তাসিম রাহাত, আমি আসছি গাজীপুর থেকে। আমার এই টেকনিশিয়ান লাইনে হাতেখড়ি হয়েছি IFixFast থেকে। আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমি দেশের বাইরে যাব। আমি পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম জব করে ভালো একটা ইনকাম করার জন্য এই পেশাটা মানে স্কিলটা শিখছি। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি এই পথে আরও এগিয়ে যেতে পারি এবং মানুষকে ভালো একটা সেবা দিতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়, IFixFast তিন মাসের একটা কোর্স করেছি। আমার ইচ্ছা আছে আমি এখান থেকে ট্রেনিং শেষ করে নিজে ট্রেনিং সেন্টার দিব, বিজনেস দিব। তো আমাদের শিক্ষকরা যারা এখানে আছেন সবাই আমাকে আশ্বস্ত করেছেন, তারা আমাকে সাহায্য করবে আমার বিজনেসের ক্ষেত্রে। তো সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন আমার ভবিষ্যৎ লক্ষ্যে পৌঁছাতে পারি। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইসমাইল হোসেন, আমি গাজীপুর টঙ্গী থেকে আসছি। আইফিক্সের যে তিন মাসের আমার পথ চলা ছিল সেটা যদি আমি সংক্ষেপে বলতে চাই তাহলে অনেক কম হয়ে যাবে। তো আমি অ্যাজ এ ফ্রেশার, একজন ফ্রেশার হিসেবে নিজের ফোন নিজে ঠিক করতে পারাটা সবচেয়ে বড় বিষয় আমার জন্য। তো আমার ভবিষ্যৎ পরিকল্পনা হলো যে প্রথম ছয় মাস থেকে এক বছর বা সর্বোচ্চ দুই বছর আমি অন্য একটা দোকানে বসবো, যে কোনো একটা দোকানে আমি কাস্টমারকে সার্ভিস প্রোভাইড করব। দেন যখন আমার নিজের একটা সেট আপ নেওয়ার সুযোগ হবে, আমার নিজের যখন একটা সেট আপ নিয়ে বসার ক্ষমতা হবে, তখন আমি আমার নিজস্ব সেট আপ নিয়ে আমার এলাকায় আমি আমার নিজস্ব সেট আপ নিয়ে বসার চিন্তাভাবনা আছে। যদি এটা করতে না পারি সেক্ষেত্রে আমি এই আমি যে মোবাইল সার্ভিসিংয়ের যে সেক্টরটা আছে, এই মোবাইল সার্ভিসিংয়ের সেক্টরের আমি দেশের বাহিরে যে কোনো একটা জব নিয়ে আমি আমার কর্মসংস্থান তৈরি করতে চাই। ধন্যবাদ, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমার নাম আরমান হোসেন, আমি আইসি নোয়াখালী সোনাইমুড়ি থেকে। আসলে আমি এখানে আসার পরে অনেক কিছু শিখছি যা আমি আগে কখনো এই সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না। তো এখানে আসার পরে যে অনেক কিছু শিখছি। আসলে মূলত হচ্ছে আমাদের নোয়াখালীর অনেক মানুষের প্রবাসে বসবাস করে, ওইখানে অনেকে কর্মস্থান তৈরি করে। সেক্ষেত্রে আমি যদি কোনো সুযোগ পাই তাহলে ভালো দেশে যাওয়ার চেষ্টা করব, ওইখানে গিয়ে এই মোবাইলের যে কাজটুকু শিখছি ওইটা ওই দেশে অ্যাপ্লাই করার চেষ্টা করবো যাতে ভালো একটা আর্নিং করতে পারে। ওই ক্ষেত্রে আমার যদি ওই সুযোগটা না হয় তাহলে ইনশাল্লাহ আমি আইফিক্স থেকে যতটুকু শিক্ষা অর্জন করেছি এটা আমি আমার গ্রাম বা অঞ্চলে, আমার জেলা শহরে আমি এটা অ্যাপ্লাই করার চেষ্টা করব, নিজে একটা সব প্রতিষ্ঠান করব এবং কি ওইটা পরিচালনা করব। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমিনুল ইসলাম, আমি ভোলা থেকে এসেছি।
আইফিক্স ফাস্টে এসে আমি একজন সফল উদ্যোক্তা এবং একজন টেকনিশিয়ান হতে চাই। আমি চাই বাংলাদেশের বেকারত্ব দূর করতে এবং বাংলাদেশের বেকারত্ব দূর করার জন্য আমি আসলে উদ্যোক্তা হয়ে কাজ করতে চাই। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
এই ছিল তাদের স্বপ্ন। আমাদের IFixFast ট্রেনিং সেন্টার থেকে কোর্স কমপ্লিট করে তারা তাদের স্বপ্নের দিকে এগিয়ে যাচ্ছে। আইফিক্স ফাস্টে কোর্স কমপ্লিট করে স্টুডেন্টরা সংগ্রহ করছে তিন তিনটা সার্টিফিকেট, তার মধ্যে দুইটাই রয়েছে সরকারি সার্টিফিকেট। আপনিও যদি মোবাইল ফোন সার্ভিসিং শিখে বেকারত্ব দূর করতে চান তাইলে চলে আসুন IFixFast ট্রেনিং সেন্টারে।